আসসালামু আলাইকুম। আজকে একটি কথা বলতে এসেছি, সেটা হচ্ছে গিয়ে আজকে আমি আমার দোকানে আসছিলাম। তো বিকেলে দোকানে চলে আসি, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানদারি করি। এমনিতে রেগুলারের মতো দুই একজন কাস্টমার যাই আসে আসে। তো আজকে আমি মানে আমার এই ব্যবসার লাইফে মানে এরকম একটা কথা শুনছি একটা ছোট্ট একটা বাচ্চার কাছে। তো প্রায় দশ বারো বছর হবে বাচ্চাটার, একটু বেশি হবে আর কি। মানে আমি হতভম্ব হয়ে গেছি এই কথা শুই না। আমার এই দোকানদারির লাইফে এরকম কোনো কথা আমি এখন বুদ্ধি শুনি নাই, বা আমার লাইফে এরকম কথা আর এরকম একটা ছোট বাচ্চার থেকে বা এরকম একটা কিশোর বয়সের একটা ছেলে যে এরকম চিন্তা ভাবনা নিয়ে যে এখন বর্তমানে বাড়তেছে বাংলাদেশে, মানে বাংলাদেশের ছোট ছোট কিশোররা যে এই চিন্তা ভাবনা নিয়ে এখন যে বড় হয়, এই জিনিসটা মানে আমার ভাবতে অবাক লাগে। আমি এই জিনিসটা নিয়ে মানে অবাক হয়ে গেছি গিয়া, ওরে বাবা, এই এরকম চিন্তা ভাবনা এটা ওদের মাথায় কিভাবে আসে। হ্যাঁ, আসলে এই যে ছেলেটা একটা ছোট একটা ছেলে, তো আমি বলতেছি ঘটনাটা কি হয়েছে সেটাও আমি আপনাদের জানাবো, বলতেছি। তো এই ছেলেটা আমার দোকানে আসছে, আসার পরে বললো যে ভাই নগদে টাকা উঠানো যাবে? হ্যাঁ, আমি বললাম যে হ্যাঁ ভাই উঠানো যাবে। কয় টাকা? বললো যে ভাই উনিশশো টাকার বেশি আছে। আমি বললি যে আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে উনিশশো টাকা উঠাই। তো এই বইলা আমি উনিশশো টাকা ক্যাশ আউট করি। উনিশশো টাকা ক্যাশ আউট করিয়া উনিশশো টাকা ক্যাশ আউট করার পরে ওই ছেলেটাকে আমি প্রথমে এক হাজার টাকার নোট দিই, পরে পাঁচশো টাকার একটা নোট দিই। মানে এটা আলাদা আলাদা করে দিতেছি যেহেতু অনেক শীত, আর এক হাতে মোজা পরেছিলাম আর এক হাত খালি। তো এমনিতে এমনিতে আমি একবার দিলাম এক হাজার, আর একবার পাঁচশো, আর একবার দুইশো, আর একবার দুইশো। তো যখন আমি তার দুইশো টাকার নোটগুলি দিই তখন এটা নিয়ে তার প্রশ্ন। তো আমার টাকা দিছে, ফেরত দিছে, কয় ভাই এই দুশো টাকার নোট এটা চেঞ্জ করে দেন। আমি কই কেন ভাই কি হয়েছে? কয় ভাই এটা মাথা একটু ইয়া আছে, খাইয়া ফেলাইছে, মাথা কাটা আছে। আমি বলছি যে ভাই মাথা কাটা হইলে টাকার কাটা হয়েছে, তোমার কি, তোমার সমস্যা কি? তখন এই ছেলের উত্তরটা শুনি না মানে আমার আমি আমি শেষ, আমি নাই, আমি আর এই সাধারণ দুনিয়াতে নাই, আমি এখন অসাধারণ চিন্তা ভাবনায় পড়ে গেছি। আমার মস্তিষ্ক এখন সেই পিছনের গতিতে নাই, এখন দুর্বার গতিতে এখন মস্তিষ্ক চলবে এই কথা শোনার পরে। তো এটা মানে আপনারাও হতভম্ব হয়ে যাবেন যে এখন বাংলাদেশের কিশোররা যে এরকম চিন্তা ভাবনা করে। তো সেই ছেলেটার যে জবাবটা দিছে আমি আপনাদের বলতেছি সেই বিষয়টা। ছেলেটা আমাকে জবাবটা দিল যে ভাই টাকার মাথা কাটা আর আমার মাথা কাটা, মানে টাকার মাথা খাওয়া আর আমার মাথা খাওয়া একই, কারণ বর্তমান দুনিয়াতে টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নাই।
বর্তমান দুনিয়াতে টাকা ছাড়া মানুষের কোনো মূল্য নাই। তো মানে এই এরকম মোটিভেশনাল কথা তো অনেকেই বলে, শুনছি অনেক ইউটিউবে শুনছি, তারপর এমনিতে অনেক বক্তা বক্তৃতার সময় এরকম কথা বলে, সেইগুলো শুনি মাঝে মাঝে। তবে এই ছেলেটার মুখে শুনে আমি হতভম্ব হয়ে গেলাম যে এতটুকু একটা বয়সের ছেলে সে চিন্তা ভাবনা করে যে টাকা ছাড়া দুনিয়াতে কোনো মানুষের কোনো মূল্যায়ন নাই। মানে টাকার মাথা খাওয়া দেখা সে বলতেছে যে টাকার মাথা খাওয়া মানে আমার মাথা খাওয়া, তাইলে আমারও টাকার যেহেতু চলবে না, টাকার কোনো দাম নাই, আমারও কোনো দাম নাই। মানে আপনি জিনিসটা ভাবতে পারেন, মানে আপনি একটু চিন্তা ভাবনা করেন তো জিনিসটা কত দূর ভারী একটা কথা, আপনি অবাক হয়ে যাবেন এরকম চিন্তা ভাবনা বর্তমানে কিশোর বয়সের ছেলে মেয়েদের মাথায় এখন ঘুরতেছে। মানে এই বিষয়টা যদি আপনি কল্পনা করেন আপনি অবাক হয়ে যাবেন। এখন যে বর্তমানে যেই ছোট ছোট বয়সের যেই ছেলে মেয়েরা এই চিন্তা ভাবনা করে, তারা টাকাকে যথেষ্ট পরিমাণ আহ খোঁজ খবর নিয়ে তারা টাকা সঞ্চয় করার চেষ্টা করে, টাকার পিছনে তারা বলা চলে ছুইটা চলে। আমরা যেরকম ছোটবেলায় চলতাম, আসলে ছোটবেলা থেকে যারা টাকার পিছনে ঘুরে, টাকাকে যারা ধরে রাখে, টাকাকে যারা সঞ্চয় করতে জানে, তারা এখন অনেক ভালো আছে। তাদের লাইফটা এখন অন্তত কারো কাছে হাত পাততে হয় না। আর যারা দেখা গেছে গ্রাম অঞ্চলের ভাষায় বলে যে বড় বাকাইল্লা, তো বা যাদের হাত বড়, এই যাদের এই হাত বড়, যারা সঞ্চয় করতে না জানে, তাদের লাইফটা এখন একটা দুর্গতির পর্যায়ে আছে, তাদের অবস্থান খুবই খারাপ। হয়তো খোঁজ খবর নিয়ে দেখেন যে তারা অনেকটা কষ্টে আছে বা যে কোনো সময় মানুষের কাছে হাত পাততে হয়। এই আসলে এই এই সময়টা, এই সমস্যাটা তো ছোটবেলা থেকে তৈরি হয়, যেরকমটা আমি এখন ফিল করি। তো এই যে এই ফিল করাটা যদি আরো কিছুদিন আগে করতাম, এই ছেলেটা যেই কথাটা আমাকে বলছে যে ভাই টাকার মাথা নাই মানে আমার মাথাও নাই, টাকা টাকার মূল্য না থাকলে মানুষের মাথার কোনো মূল্য নাই। তো এই জিনিসটা ভাই আমার মানে স্পিড, আমার কর্মদক্ষতা বাড়ার কাজে খুবই কাজে লাগবে। তো এজন্য এই ভিডিওটা আমি করে রাখলাম যে ছেলেটা যেই কথা বললো, এটা একটা একটা পয়েন্টের একটা ভিডিও। এই ভিডিওটা আমি যখনই আমার টাকার প্রয়োজন হবে, যখনই আমি টাকা আমার হাতে আসবে, তখন টাকা অবহেলা করব না, আর এই ভিডিওটা আমি দেখবো আর এই ছেলেটার কথা বারবার মনে করব। তো এই জন্য এই ভিডিওটা করা। আশা করি আপনারাও এই যারা যারা এই ভিডিওটা ক্লিক করছেন, ভিডিওটা দেখছেন, আপনারাও এই জায়গা থেকে একটু চিন্তা ভাবনা করে একটু এই জায়গা থেকে একটা শিক্ষা নিতে পারেন।